আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা ব-ফলার উচ্চারণ নিয়ে আলোচনা করব। পরীক্ষায় ভালো নম্বর প্রাপ্তির পাশাপাশি আমরা যদি একজন সুবক্তা হতে চাই, তাহলে কিন্তু আমাদের এই উচ্চারণের নিয়মগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। আজকে আমরা উদাহরণ সহ ব-ফলা উচ্চারণের পাঁচটা নিয়ম আলোচনা করব। ওকে, আমাদের ব-ফলার উচ্চারণের নিয়মগুলো খুবই সহজ। আমরা যদি একটু খেয়াল করে নিয়মগুলো দেখে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ক্লাসেই আমাদের পড়াটা শেষ হয়ে যাবে। ওকে, আমাদের প্রথম যে নিয়মটা আসতেছে, আমাদের প্রথম নিয়মটা, শব্দের শুরুতে ব-ফলা উচ্চারিত হয় না। অর্থাৎ ব-ফলা যদি আদিতে থাকে, সেই ব-ফলা কখনোই কি উচ্চারিত হবে না। ওকে, আমরা একটা উদাহরণ দেখি। আমরা যদি বলি জ্বালা, ওকে, জ্বালা, আমাদের এই ব-ফলা কোথায় আছে? শব্দের শুরুতে আছে, তাই না? ওকে, তাহলে আমরা একটু খেয়াল করে দেখি এখানে এই বয়ের কোনো উচ্চারণ হচ্ছে কিনা। আমাদের উচ্চারণটা কেমন হচ্ছে? যা লা, অর্থাৎ শব্দের আদিতে ব-ফলার উচ্চারণ হবে না। আর একটা উদাহরণ দেখি, ত্বক। ওকে, ত্বক, ব-ফলা কোথায় আছে? আদিতে। এখানে কিন্তু ব-ফলার উচ্চারণ হচ্ছে না। উচ্চারণটা কেমন হচ্ছে? ত্বক। ওকে, আমরা আরো একটা উদাহরণ দেখতে পারি। আমরা যদি বলি স্বাধীন, স্বাধীন, খেয়াল করে দেখি এক্ষেত্রেও কিন্তু ব-ফলা আমাদের কোথায় আছে? শুরুতে আছে, এবং এখানে কিন্তু সেই ব-ফলার উচ্চারণ হচ্ছে না। তাহলে আমাদের প্রথম নিয়মটা কিন্তু আমাদের কি বললাম যে শব্দের শুরুতে ব-ফলার উচ্চারণ কখনোই হবে না। আমরা এই উদাহরণগুলো দেখে ঠিক তাই আমরা পেলাম যে আমাদের ব-ফলার উচ্চারণ শুরুতে থাকলে ব-ফলার উচ্চারণ কখনোই কি হবে না। ওকে, আমাদের দ্বিতীয় যে নিয়মটা, ওকে, দ্বিতীয় নিয়মটা, ব-ফলা যদি শব্দের মাঝে এবং শেষে থাকে সেক্ষেত্রেও কিন্তু কি ব-ফলার উচ্চারণ হবে না। কিন্তু এখানে একটু পার্থক্য আছে। এইখানে ব-ফলা যার সাথে যুক্ত থাকবে তাকে দ্বিত্ব করে দিবে। ওকে, অর্থাৎ ব-ফলা যদি আমাদের শব্দের মাঝে বা শেষে যুক্ত হয় সেক্ষেত্রেও ব-ফলার উচ্চারণ হবে না, কিন্তু ব যে ব্যঞ্জনের সাথে যুক্ত থাকবে বা যে বর্ণের সাথে যুক্ত থাকবে তাকে ডাবল করে দিবে, দ্বিত্ব করে দিবে। আমরা একটা উদাহরণ দেখলে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমরা যদি বলি বিশ্ব, একটু খেয়াল করি আমরা, বিশ্ব। ওকে, আমাদের ব-ফলা এখানে কোথায় আসছে? শেষে। শব্দের কোথায় বসছে? শেষে। কিন্তু ব-ফলার উচ্চারণ কিন্তু হচ্ছে না। আমাদের উচ্চারণটা কেমন হচ্ছে? বিশ্ব। ওকে, আমরা একটু উচ্চারণটা লিখে ফেলি, বিশ্ব। ওকে, তাহলে আমাদের কি দ্বিতীয় নিয়মটা কি ছিল? ব-ফলা যদি শব্দের মাঝে বা শেষে থাকে সেক্ষেত্রে ব-ফলার উচ্চারণ হবে না, কিন্তু যার সাথে যুক্ত থাকবে তাকে দ্বিত্ব করে দেবে। আমাদের এখানে ব যুক্ত আছে কার সাথে? তালব্য শ এর সাথে। এখানে তালব্য শ ছিল একটা, এখানে কয়টা হয়ে গেছে? দুটো হয়ে গেছে। অর্থাৎ ব-ফলা যদি আমাদের শব্দের মাঝে বা শেষে যুক্ত হয় সেক্ষেত্রে ব-ফলা উচ্চারিত হবে না, কিন্তু যার সাথে যুক্ত থাকবে তাকে ডাবল, দ্বিত্ব করে দিবে। ওকে, আরেকটা উদাহরণ দেখতে পারি আমরা, ঈশ্বর।
ঈশ্বর। ওকে, খেয়াল করি এখানে আমাদের ব ফলা কোথায় ছিল? মাঝে ছিল, এবং আমাদের কি যথারীতি ব ফলার উচ্চারণ হয় নাই, কিন্তু আমাদের যার সাথে ব যুক্ত আছে স এর সাথে, সেই স আমাদের ডাবল হয়ে গেছে, অর্থাৎ দ্বিত্ব হয়ে গেছে। আমাদের নিয়মটা তাহলে কি হলো যে ব ফলা শব্দের মাঝে বা শেষে থাকলেও আমাদের ব ফলা উচ্চারিত হবে না, কিন্তু যার সাথে যুক্ত থাকবে তাকে কি করবে? ডাবল করে দিবে, দ্বিত্ব করে দিবে। ওকে, আমাদের তৃতীয় নিয়মটা আরো একটা সহজ নিয়ম। তৃতীয় নিয়মটা হচ্ছে ব ফলা যুক্ত ব্যঞ্জনের সাথে যদি যুক্ত হয় সেক্ষেত্রে আমাদের কি ব ফলার উচ্চারণ হবে না। যুক্ত বর্ণের সাথে যদি ব ফলা আসে সেক্ষেত্রে ব ফলার উচ্চারণ আমাদের হবে না। ওকে, আমরা একটা উদাহরণ দেখি, তত্ত্ব। ওকে, এখানে ব ফলা কার সাথে যুক্ত আছে? এই তয় তয়ের সাথে। কার সাথে? তয় তয়ের সাথে। এটা একটা যুক্ত বর্ণ, সুতরাং এর সাথে ব ফলার উচ্চারণ কি আমাদের হবে না। আমাদের উচ্চারণটা কেমন হবে? তত্ত্ব। ঠিক আছে? ওকে, আমরা আরো একটা উদাহরণ দেখতে পারি। আমরা যদি বলি উজ্জ্বল, উজ্জ্বল, খেয়াল করি এখানে আমাদের একটা যুক্ত বর্ণ আছে বা যুক্ত ব্যঞ্জন আছে। যুক্ত ব্যঞ্জনটা কি? জয় জ, তার সাথে কি যুক্ত হয়েছে? আমাদের ব ফলা যুক্ত হয়েছে। আমরা একটু খেয়াল করে দেখি, এক্ষেত্রেও কিন্তু আমাদের কি বয়ের উচ্চারণটা আসতেছে না। উজ্জ্বল, উজ্জ্বল, অর্থাৎ যুক্ত ব্যঞ্জনের সাথে আমাদের কি ব ফলার উচ্চারণ হবে না, উজ্জ্বল। ওকে, আমাদের চতুর্থ নিয়মটা, ওকে, আমরা উপসর্গ সম্বন্ধে অনেকে জানি, আমাদের আগের ক্লাসে উপসর্গ নিয়ে আলোচনা হয়েছে। আমরা উপসর্গের বিষয়টা যদি বলি, এখানে একটা উপসর্গ ত, উত, উত একটা উপসর্গ, আমরা জানি এটা একটা কি তৎসম উপসর্গ, উত একটা কি তৎসম উপসর্গ। ওকে, এই উত উপসর্গের সাথে যদি ব ফলা যুক্ত হয় সেক্ষেত্রেও কি ব ফলার উচ্চারণটা বহাল থাকবে, সেক্ষেত্রে ব ফলার উচ্চারণটা কি থাকবে? বহাল থাকবে। আমরা একটা উদাহরণ লিখি, উদ্বেল, উদ্বেল। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এখানে তো দ দিয়েছেন, এখানে তো ত নেই। ওকে, আমি একটু ভেঙে লিখি। আমাদের সন্ধির ক্ষেত্রে উদ্বেলরে আমরা সন্ধি বিচ্ছেদ করলে আমাদের আসে উদ যোগ বেল। এটা সন্ধির নিয়ম। আমরা যখন সন্ধি পড়বো কিভাবে ত আর ব মিলে কিভাবে আমাদের দ হয়, এক্ষেত্রে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো। ওকে, আমরা শুধু এটুকু জানি যে উদ্বেল, উদ্বেল শব্দের ভিতর কি আমাদের উত উপসর্গটা লুকায়িত আছে। ওকে, আমাদের কি নিয়মটা কি ছিল? এই উত উপসর্গের সাথে যদি ব ফলা যুক্ত হয় সেক্ষেত্রে ব ফলার উচ্চারণ কি থাকবে? বহাল থাকবে। আমাদের একটু উচ্চারণ কেমন হবে? উদ বেল। ওকে, তার মানে এখানে আমাদের কি বয়ের উচ্চারণটা বহাল আছে। ওকে, আমাদের কিন্তু চারটা নিয়ম হয়ে গেল এবং নিয়ম চারটা খুবই সহজ। আমাদের পঞ্চম যে নিয়মটা, আমাদের কিছু বর্ণ আছে ব, দ, ম, গ। এই যে যে বর্ণগুলা, এই বর্ণগুলোর সাথে যদি আমাদের কি ব ফলা যুক্ত হয় সেক্ষেত্রে ব ফলার উচ্চারণটা বহাল থাকবে, অর্থাৎ ব ফলার উচ্চারণটা কি হবে। আমরা দু একটা উদাহরণ দেখতে পারি।
আমরা যদি বলি, ওকে, উদ্বোধন, ওকে, খেয়াল করি, উদ্বোধন, আমাদের এখানে ব কার সাথে যুক্ত হয়েছে? দয়ের সাথে, দ, দ, দয়ের সাথে যুক্ত হলে কি হবে? বয়ের উচ্চারণটা কি বহাল থাকবে, অর্থাৎ বয়ের উচ্চারণটা হবে। তাহলে এক্ষেত্রে আমাদের উচ্চারণটা কেমন হবে? উদ্বোধন, উদ্বোধন। ওকে, অর্থাৎ এখানে আমাদের কি ব ফলার উচ্চারণটা বহাল থাকবে। এই বর্ণগুলোর সাথে যদি আমাদের কি ব ফলা যুক্ত হয়, সব ক্ষেত্রেই আমাদের ব ফলার উচ্চারণটা কি বহাল থাকবে, অর্থাৎ উচ্চারিত হবে। আরেকটা উদাহরণ দেখতে পারি, লম্বা। এক্ষেত্রে ব ফলা কার সাথে যুক্ত হয়েছে? ময়ের সাথে। কার সাথে? ময়ের সাথে। ময়ের সাথে যদি আমাদের ব ফলা যুক্ত হয়, সেক্ষেত্রে বয়ের উচ্চারণটা কি হবে? বহাল থাকবে, অর্থাৎ উচ্চারণটা কেমন হবে? লম্বা। ওকে, তাহলে আমরা যে পাঁচটা নিয়ম শিখলাম, আমরা কিন্তু এই পাঁচটা নিয়মের পাঁচটা উদাহরণ মনে রাখলেই কিন্তু কি আমরা এই উচ্চারণের নিয়মগুলো লিখতে পারি। যেমন আমরা প্রথম নিয়মটা কি শিখলাম? যে শব্দের আদিতে ব ফলার উচ্চারণ কি হবে না। একটা উদাহরণ মনে রাখি আমরা, স্বাধীন, অর্থাৎ এখানে আদিতে ব ফলা আছে, এটার উচ্চারণ কিন্তু কি হবে না। এই উদাহরণটা দিয়েই কিন্তু আমরা 1 নম্বর নিয়মটা লিখে ফেলতে পারি। ওকে, দ্বিতীয় নিয়মটা কি ছিল? দ্বিতীয় নিয়মটা ছিল আমাদের শব্দের মাঝে বা শেষে যদি ব ফলা যুক্ত হয় সেক্ষেত্রে ব ফলার উচ্চারণ হবে না, কিন্তু যার সাথে যুক্ত হবে তাকে দ্বিত্ব করে দিবে। ওকে, যেমন বিশ্ব, এই যে এখানে আমাদের ব ফলার উচ্চারণ হয় নাই, কিন্তু শয়ের সাথে যুক্ত হয়, এটাকে কি করে দিচ্ছে? আমাদের দ্বিত্ব করে দিচ্ছে। উচ্চারণ কি হচ্ছে? বিশ্ব। আমাদের তৃতীয় নিয়মটা কি ছিল? যে যুক্ত বর্ণের সাথে আমাদের কি ব ফলার উচ্চারণ হবে না। ওকে, উজ্জ্বল। ওকে, আমরা যদি ভুলেও যাই, আমরা এই একটা উদাহরণ মনে রাখলেই কিন্তু কি নিয়মটা লিখে ফেলতে পারবো। উজ্জ্বল, এখানে আমাদের একটা যুক্ত বর্ণ, তার সাথে বফলা আসছে, সুতরাং এখানে বফলার উচ্চারণটা হবে না। আমাদের তৃতীয় চতুর্থ নিয়মটা কি ছিল? উত উপসর্গের সাথে বফলার উচ্চারণ বহাল থাকবে, উদ্বোধন। ওকে, এক্ষেত্রে বফলার উচ্চারণটা কি আছে? বহাল আছে। ওকে, সর্বশেষ যে নিয়মটা আমরা শিখছিলাম, আমাদের কিছু বর্ণ ছিল ব, দ, ম, গ, এই চারটা বর্ণের সাথে যদি ব ফলা যুক্ত হয় আমরা কি করব? সেক্ষেত্রে ব ফলার উচ্চারণটা কি থাকবে? বহাল থাকবে। আমরা কি লিখছিলাম? উদ্বোধন। ওকে, উদ্বোধন। ওকে, তার মানে আমরা যদি এই ক্লাসের এই উদাহরণগুলো যদি আমরা খুব ভালোভাবে বুঝে থাকি, আমরা কিন্তু শুধু উদাহরণগুলো মনে রাখলে, আমরা যদি ভবিষ্যতে কখনো ভুলেও যাই নিয়মগুলো, একটা উদাহরণ মনে করলে কিন্তু আমরা সেই নিয়মটা কি ভেঙে ভেঙে আমরা লিখতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে।